হিজবুল্লাহকে লক্ষ্য করে লেবাননে একের পর এক বিমান হামলা চালাচ্ছে israel. লেবাননের পর এবার হুথি গোষ্ঠীকে লক্ষ্য করে ইয়েমেনে হামলা চালিয়েছে তারা। রবিবার সামাজিক মাধ্যমে প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, দেশটির বন্দর নগরী হুদেইদারের একটি বিদ্যুৎ কেন্দ্র এবং তেল আমদানিতে ব্যবহৃত সমুদ্র বন্দরে কয়েক ডজন বিমান হামলা করেছে আইডিএফ। হুথি চালিত টিভি চ্যানেল আল মাসিরাহ বলছে, ওই হামলায় অন্তত 4 জন নিহত ও 33 জন আহত হয়েছে। এদিকে israel জানিয়েছে, গত এক মাসে israel এ 3টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে হুথি বিদ্রোহীরা। এর প্রতিশোধ নিতেই এই হামলা চালানো হয়েছে। অন্যদিকে মধ্যপ্রাচ্যে সর্বাত্মক যুদ্ধ এড়াতে শিগগিরই israel এর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে কথা বলবেন বলে জানিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন।
হিজবুল্লাহ গোষ্ঠীকে লক্ষ্য করে লেবাননে একের পর এক বিমান হামলা চালিয়ে যাচ্ছে israel. শুক্রবারের হামলায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ সহ অসংখ্য মানুষ নিহত হয়। তারপরও থেমে নেই হামলা। হিজবুল্লাহকে আরও চাপে রাখতে শনিবারও দেশটিতে মুহুর্মুহু হামলা চালিয়েছে আইডিএফ। সেই হামলায় হতাহতদের নিয়েই রবিবারও দক্ষিণ লেবাননের রাস্তায় ছুটে চলেছে অ্যাম্বুলেন্স। israel Gaza যুদ্ধকে কেন্দ্র করে লেবানন israel সীমান্তে পাল্টাপাল্টি গুলি বিনিময় চলে israel ও হিজবুল্লাহর মধ্যে। তবে সম্প্রতি লেবাননে হামলার তীব্রতা বাড়িয়েছে israel. একই সাথে হত্যা করেছে দেশটির বেশ কয়েকজন শীর্ষ নেতাকে। israel এর হামলা অব্যাহত থাকায় প্রাণ বাঁচাতে রাজধানী বৈরুত থেকে অন্যত্র সরে গেছে শত শত মানুষ। নিজ বাড়ি ছেড়ে সড়কের উপর আশ্রয় নিয়েছে তারা। লেবানন সরকার বলছে, এরই মধ্যে প্রায় অর্ধ মিলিয়ন মানুষ ঘরবাড়ি ছেড়েছে। এদিকে লেবাননের পর এবার হুতি গোষ্ঠীকে টার্গেট করে ইয়েমেনে হামলা চালিয়েছে israel. রবিবার সামাজিক মাধ্যমে প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, দেশটির বন্দর নগরী হুদেইদারের একটি জায়গায় আগুনের কুণ্ডলী। সেখানকার বিদ্যুৎ কেন্দ্র এবং তেল আমদানির কাজে ব্যবহৃত সমুদ্র বন্দরে কয়েক ডজন বিমান হামলা চালিয়েছে আইডিএফ। হুতি চালিত টিভি চ্যানেল আল মাসিরা বলছে, এই হামলায় অন্তত 4 জন নিহত এবং 33 জন আহত হয়েছে। israel বলছে, গত এক মাসে israel কে লক্ষ্য করে 3টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান সমর্থিত ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এরই প্রতিশোধ নিতে গুরুত্বপূর্ণ এই বন্দর নগরীতে হামলা চালিয়েছে তারা। israel এর প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট বলেছেন, যুদ্ধ বাড়ানোর কোনো ইচ্ছা তাদের নেই, তবে কেউ আক্রমণ করলে অবশ্যই তার প্রতিশোধ নেওয়া হবে। এদিকে হোয়াইট হাউসের national security communications adviser John Kirby বলেন, হিজবুল্লাহ বা ইরানের সাথে সর্বাত্মক যুদ্ধ উত্তর israel এর বাসিন্দাদের জন্য ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি করবে। তাই কূটনীতি সঠিক পথ, এর মাধ্যমেই সমস্যার সমাধান করতে হবে। 1980 সালের শুরুর দিকে ইরানের সহায়তায় তৈরি হয় হিজবুল্লাহ নামের সংগঠনটি। এদিকে israel এর হামলায় নাসরুল্লাহর মৃত্যুতে শোক প্রকাশ করেছেন সিনিয়র নেতারা। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, এই ধরনের গোপন আক্রমণ ও হত্যাকাণ্ড চালিয়ে টিকে থাকা যাবে না।
নাসরুল্লাহর মৃত্যুকে অনেক বড় ক্ষতি হিসেবে দেখছেন তার সমর্থকরা। ইসরায়েলের হামলায় এই গোষ্ঠীর সামরিক নেতৃত্ব প্রায় সম্পূর্ণভাবে নির্মূল করা হয়েছে। এ অবস্থায় দলটিকে আবারও সংগঠিত করতে সতর্কতার সাথে পদক্ষেপ নিতে হবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক আলী রিজেক। এদিকে বেলজিয়াম থেকে ইটালি ফেরার পথে বিমানের ভেতর সাংবাদিকদের সাথে কথা বলার সময় পোপ ফ্রান্সিস বলেন, গাজা এবং লেবাননে israel যে হামলা চালাচ্ছে তা অনৈতিক ও অসামঞ্জস্যপূর্ণ। তাদের হামলা যুদ্ধের নিয়মকে লঙ্ঘন করছে। অন্যদিকে প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, মধ্যপ্রাচ্যের সর্বাত্মক যুদ্ধ এড়াতে হবে। আর এ বিষয়ে শিগগিরই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে কথা বলবেন তিনি। ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের কাউন্টার টেররিজমের সাবেক ডিরেক্টর জাভেদ আলী বলেন, israel হুতি গোষ্ঠীকে টার্গেট করে ইয়েমেনে যে হামলা চালিয়েছে এর মধ্য দিয়ে তারা এ অঞ্চলে বহুমুখী হামলা পরিচালনা করছে, যার নেতিবাচক প্রভাব পড়বে মধ্যপ্রাচ্যের উপর।
লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর পুরো নেতৃত্ব ধ্বংস করে দেওয়া উচিত বলে মনে করেন রিপাবলিকান আইন প্রণেতারা। আরকানসার রিপাবলিকান সেনেটর টম কটন বলেন, এই কাজে ইসরায়েলকে আমেরিকার প্রয়োজনীয় সহায়তা দেওয়া উচিত। সাবেক secretary of state Mike Pompeo মনে করেন, হিজবুল্লাহর আক্রমণের পরিপ্রেক্ষিতে ইসরায়েলকে প্রয়োজনীয় সহায়তা দিতে ব্যর্থ হয়েছে বাইডেন হ্যারিস প্রশাসন। যুদ্ধবিরতি কার্যকরে ব্যর্থতার কারণেই পরিস্থিতি আরও ঘোলাটে হয়েছে বলে অভিযোগ করেন তিনি। তবে White House National Security Communications adviser John Kirby বলছেন, হিজবুল্লাহ নেতৃত্বের কাঠামো প্রায় ধ্বংস হয়ে গেছে। ডেলাওয়্যারের ডেমোক্রেটিক সেনেটর ক্রিস কুনস বলছেন, ঘাতক সন্ত্রাসী দল হিসেবে হিজবুল্লাহর ওপর ইসরায়েলের আক্রমণ সঠিক এবং সময় উপযোগী সিদ্ধান্ত।
ইসরায়েলের হামলায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহর মৃত্যুর পর পরবর্তী হাল কে ধরবেন তা নিয়ে চলছে আলোচনা। হিজবুল্লাহ প্রধানের নিহত হওয়ার পর প্রতিক্রিয়া নিয়ে সতর্ক করেছেন বিশ্ব নেতারা। রিপাবলিকান আইন প্রণেতারা লেবাননের সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে ইসরায়েলের হামলাকে সমর্থন করছেন। সিবিএস নিউজের এক অনুষ্ঠানে আরকানসার রিপাবলিকান সেনেটর টম কটন বলেন, মধ্যপ্রাচ্যে স্থিতিশীল পরিস্থিতির স্বার্থে ইসরায়েলকে আমেরিকার সহায়তা দেওয়া উচিত। চলতি মাসের মাঝামাঝি সময় থেকে লেবাননে হামলার তীব্রতা বাড়ায় israel. হামলায় এখন পর্যন্ত দেশটিতে নারী শিশু সহ প্রায় ৮০০ জন নিহত হয়েছে, আহত হয়েছে বহু মানুষ। বিশ্ব নেতাদের অনেকেই এই হামলার যথার্থতা নিয়ে প্রশ্ন তুললেও ইসরায়েলের এই হামলায় আমেরিকার স্পষ্ট সমর্থন রয়েছে। White House National Security Communications adviser John Kirby ABC নিউজকে জানান, ইসরায়েলের হামলায় হিজবুল্লাহর নেতৃত্ব প্রায় ধ্বংস করা সম্ভব হয়েছে। ট্রাম্প প্রশাসনের সময়ে সাবেক secretary of state Mike Pompeo বলছেন, হিজবুল্লাহর আক্রমণের পরিপ্রেক্ষিতে ইসরায়েলকে প্রয়োজনীয় সহায়তা দিচ্ছে না বাইডেন হ্যারিস প্রশাসন। ফক্স নিউজকে এই রিপাবলিকান বলেন, আমেরিকা পর্যাপ্ত সহায়তা দিলে ইরানের সমর্থনে হামাস ও হিজবুল্লাহ ইসরায়েলে হামলা চালাতে পারত না। যুদ্ধবিরতি কার্যকর করতে ইসরায়েলকে বাইডেন প্রশাসন রাজি করাতে পারলে পরিস্থিতি এতটা ঘোলাটে হতো না বলেও দাবি করেন মাইক পম্পেও। ডেলাওয়ারের Democratic senator Chris Coons Fox নিউজকে বলেন, হাসান নাসরাল্লাহ একজন ঘাতক সন্ত্রাসী। অসংখ্য বেসামরিক মৃত্যুর জন্য সরাসরি দায়ী এই সন্ত্রাসীর মৃত্যু নিশ্চিতভাবেই স্বস্তি ফেরাবে বলে মনে করেন তিনি। হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলের আক্রমণকে সময় উপযোগী সঠিক সিদ্ধান্ত বলেও মন্তব্য করেন এই ডেমোক্রেটিক সেনেটর।
শনিবার লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর আরেক শীর্ষ নেতা নাবিল কাউক নিহত হয়েছেন। রোববার বিষয়টি নিশ্চিত করেছে লেবানন ভিত্তিক এই সশস্ত্র সংগঠন। এদিকে আইডিএফ দাবি করেছে, শুক্রবার বৈরুতে চালানো হামলায় হাসান নাসরুল্লাহর পাশাপাশি হিজবুল্লাহর বিভিন্ন স্তরের ২০ জনের বেশি নেতা নিহত হয়েছেন। শনিবারের পর রোববারও লেবানন জুড়ে বিমান হামলা অব্যাহত রেখেছে আইডিএফ।
লেবাননের রাজধানী বৈরুতে হামলা চালিয়ে হিজবুল্লাহর আরেক শীর্ষ নেতা নাবিল কাউককে হত্যা করেছে আইডিএফ। শনিবার বৈরুতের দক্ষিণ উপকণ্ঠে ওই হামলা চালানো হয়। রবিবার এক বিবৃতিতে কাউকের নিহত হওয়ার বিষয়টি নিশ্চিত করে হিজবুল্লাহ। এদিকে নিজেদের অফিসিয়াল টেলিগ্রাম পেজে এক পোস্টে আইডিএফ দাবি করেছে, শুক্রবার বৈরুতে চালানো হামলায় শুধু হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহ নিহত হননি, তার সাথে সশস্ত্র গোষ্ঠীটির বিভিন্ন স্তরের ২০ জন নেতা নিহত হয়েছেন। পোস্টে বলা হয়, বৈরুতে শুক্রবারের অভিযানে ২০ সন্ত্রাসী ধরাশয়ী হয়েছে। দাবি করা হয়, ওই আবাসিক এলাকাটির মাটির নিচে হিজবুল্লাহর সদর দফতর লক্ষ্য করে হামলা চালায় আইডিএফ। তাতেই ভয়াবহ ক্ষতির সম্মুখীন হয় হিজবুল্লাহ। পোস্টে আরও দাবি করা হয়, নিহতদের মধ্যে হিজবুল্লাহর southern front commander Ali Karaki, Hassan Nasrallah নিরাপত্তা প্রধান ইব্রাহিম হুসেইন জাজিনি, নাসরাল্লাহর সহকারী হিসেবে পরিচিত সামির তৌফিক দ্বীপ, হিজবুল্লাহর বাহিনী গঠনের প্রধান দায়িত্বে থাকা আবেদ আল আমির মোহাম্মদ সাবলিনি এবং গোলাবারুদ সমন্বয়ক আলী নাফ আইয়ুব রয়েছেন। এদিকে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত দুদিনে ইসরায়েলি হামলায় তাদের অন্তত ১৪ স্বাস্থ্যকর্মী নিহত হয়েছেন। অন্যদিকে রবিবার লেবানন সীমান্তে অতিরিক্ত সেনা ও ট্যাঙ্ক মোতায়েন করেছে আইডিএফ। গত ২৪ ঘন্টায় লেবাননে অন্তত ২১৬টি বিমান হামলা চালিয়েছে তারা। হামাস israel সংঘাত শুরুর পর আইডিএফ এর হামলায় এখন পর্যন্ত লেবাননে ১০৪ শিশু ও ১৯৪ নারী সহ ১৬৪০ জন নিহত হয়েছে। আহত হয়েছে প্রায় ৮,৫০০, বাস্তুচ্যুত হয়েছে ১১৬,০০০-এর বেশি মানুষ।
ভারী বৃষ্টির কারণে সৃষ্ট বন্যা ও ভূমিধসে নেপালে মৃতের সংখ্যা ১৫০ ছাড়িয়ে গেছে। এতে আহত হয়েছে শতাধিক মানুষ। রোববার সন্ধ্যা পর্যন্ত নিখোঁজ রয়েছেন আরও ৫৫ জন। এক বিবৃতিতে নেপাল পুলিশ এই তথ্য জানিয়েছে। এদিকে নতুন করে আরও ভূমিধসের আশঙ্কায় দেশটির ৪২টি জেলায় সতর্কতা জারি করা হয়েছে। এর মধ্যে উপদ্রুত এলাকা থেকে ৩,৫০০-এর বেশি মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়েছে কর্তৃপক্ষ।
নেপালের রাজধানী কাঠমান্ডুতে ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যায় হাজার হাজার মানুষ আটকা পড়েছে। এরই মধ্যে বন্যা ও ভূমিধসে ১৫০ শতাধিক মানুষের মৃত্যু হয়েছে, নিখোঁজ রয়েছে অসংখ্য মানুষ। রাবার বোট এবং হেলিকপ্টার ব্যবহার করে আটকে পড়া লোকজনকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিচ্ছে উদ্ধারকারী দল। বন্যা দুর্গত এলাকার বাসিন্দাদের বিনা প্রয়োজনে ভ্রমণ না করার আহ্বান জানিয়েছে নেপাল সরকার। এছাড়া রাতে মহাসড়কে বাস চলাচলে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। দেশটির আবহাওয়া অফিস জানিয়েছে, ভারী বৃষ্টি আরও বেশ কয়েকদিন অব্যাহত থাকবে। উপদ্রুত এলাকায় আকস্মিক বন্যা সতর্কতা জারি করা হয়েছে।
নেপালে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে বর্ষাকাল শেষ হয়ে যায়। বছরের এই সময়ে ভারী বৃষ্টিপাত তাই কিছুটা অস্বাভাবিক। পাহাড়ি ঢলে কাঠমান্ডুর বাগমাতি নদীর পানি এখনও বিপদসীমার অনেক ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সরকারি প্রতিবেদন অনুযায়ী 236টি বাড়ি এরই মধ্যে পানিতে তলিয়ে গেছে। ঝুঁকিতে রয়েছে অসংখ্য ভবন। কাঠমান্ডু ছাড়াও নেপালের বিভিন্ন জায়গায় অতিবৃষ্টিতে ভূমিধসের কারণে সড়ক যোগাযোগ ব্যাহত হচ্ছে। কর্মকর্তারা জানিয়েছেন, 65টির বেশি মহাসড়ক এবং দেশটির 28 স্থানে অনেক গুরুত্বপূর্ণ সড়ক বন্ধ রয়েছে। 42টি জেলায় ভূমিধসের সতর্কতা জারি করা হয়েছে। দেশটিতে ভ্রমণে গিয়ে আটকে পড়েছেন অসংখ্য পর্যটক। উপদ্রুত অঞ্চলে উদ্ধার কাজ পরিচালনায় নিয়োজিত আছেন 3000-এর বেশি উদ্ধারকর্মী।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।